Hello friend, good morning, good evening, welcome to another video. তো বন্ধুরা, নব্য ধারণা সম্পর্কে আমরা একটু আলোচনা করব আজকে। বৌদ্ধ ধর্মের সঙ্গে এই নব্য ধারণা যুক্ত, যেটা হচ্ছে আমাদের যে পড়ার সিলেবাস সেখানে রয়েছে। তো তোমাদের একটু সে সম্পর্কে জানছি, যারা এই রিলেটেড বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানতে চাও আর তার কাহিনী সম্পর্কে জানতে চাও, তারা এই ভিডিওটা দেখতে পারো। তো গৌতম বুদ্ধ ছিলেন একজন কি রাজার ছেলে। তার জন্মের পরে তার নামকরণ হয় সিদ্ধার্থ গৌতম বুদ্ধ বা সিদ্ধার্থ গৌতম। আধ্যাত্মিক সাধনা দ্বারা তিনি তার সেই বোধি জ্ঞান লাভ করেছিলেন এবং শোনা যায় যে তিনি যখন জন্ম নেন তার কয়েকদিনের মধ্যে তার মা মারা যান এবং তার যে বাবা অর্থাৎ রাজা, তিনি নতুন একটা বিবাহ করেন, অর্থাৎ তার সৎমা সেখানে আসে এবং তিনি এইভাবে জীবন কাটান এবং বিভিন্ন ধরনের, যেহেতু রাজার ছেলে ছিলেন, বিভিন্ন ধরনের লোকের কাছ থেকে পরামর্শ নেন রাজামশাই এবং তারা বলেন যে আপনার ছেলে হয়তো বিশাল বড় একটা রাজা হবে, সে অনেক রাজ্য জয় করবে অথবা সে মহামানব হবে। কিন্তু সেটা দেখা যায় যে বুদ্ধদেব যখন বড় হয় তখন তিনি আর কি কী করেন, রাজ সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে তিনি চলে যান জ্ঞান লাভের সন্ধানে এবং তিনি না খেয়ে জীবন ধারণ করেন, অনেক কষ্টে জীবন ধারণ করেন এবং বুঝতে পারেন যে এইভাবে জীবনের মুক্তি সম্ভব নয়। তিনি তখন বুঝতে পারেন যে এই পৃথিবীকে মুক্তি দিতে গেলে কতগুলো আদর্শ তৈরি করতে হবে এবং তার উপর ভিত্তি করে তিনি কতগুলো অষ্টাঙ্গিক মার্গ তৈরি করেন, যেটা আমরা নেক্সটে আলোচনা করব। তো এইভাবে তিনি তার যে জ্ঞান সেটাকে বাড়ান এবং বোধি জ্ঞান যে লাভ করেন, এভাবে তিনি গৌতম বুদ্ধ থেকে সিদ্ধার্থ হয়ে ওঠেন। তো কেমন লাগছে ভিডিওটা তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। Thanks for watching this video. খুশি খুব তাড়াতাড়ি ধন্যবাদ।